এটা হচ্ছে Envy brand new core i ফাইভের ফোরটিন জেনারেশন। এটা টু ইন ওয়ান একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন। H P fourteen ten thousand discount করে আমরা প্রাইস করেছি মাত্র সেভেন্টি ফাইভ। বড় স্ক্রিনের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ষোলো ইঞ্চি H P Pavilion sixteen plus, brand new seal pack fourteen generation. যারা চাচ্ছেন আসুসের VivoBook Q four one five M two point eight K OLED panel পাচ্ছেন আপনি এটাতে। প্রাইস আমরা আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বিরানব্বই হাজার টাকা করেছি। H P fifteen Ryzen five seven thousand series, memory eight G B D D R five, storage five twelve G B. এটা হচ্ছে ফোরটিন প্লাস কোর I ফাইভের থার্টিন জেনারেশন। এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ডেডিকেটেড জিপিইউ সহ এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। Welcome to Laptop Source. ল্যাপটপের প্রচুর কালেকশন নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আজকে। ব্র্যান্ড নিউ প্রিমিয়াম সেগমেন্টে কিছু প্রোডাক্ট পাচ্ছেন, পাশাপাশি যারা Open Box ক্যাটাগরির ল্যাপটপ নিতে চাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, তাদের জন্য বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে। এছাড়াও যারা একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট চাচ্ছেন, কম বাজেট যাদের, তাদের জন্য ফিফটিন ইঞ্চি অ্যান্ড হচ্ছে ফোরটিন ইঞ্চি প্রচুর প্রোডাক্ট কালেকশন আছে। আমরা শুরু করছি ইউজ ল্যাপটপ দিয়ে, আমরা ধাপে ধাপে open box brand new laptop দেখিয়ে দিব। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four fifty G six, core i ফাইভের eight generation processor, fifteen point six inch ডিসপ্লেতে যারা ল্যাপটপ চাচ্ছেন, তিন ঘন্টা plus battery backup, display size বড়, নিউমারিক কিপ্যাড থাকবে, তাদের জন্য এই ল্যাপটপটি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনি এই মুহূর্তে ল্যাপটপ সোর্স থেকে পাচ্ছেন। Fifteen point six inch display সাইজে প্রোবুকের four fifty G six. Next আমরা টেন জেনারেশনের দারুণ কয়েকটা মডেল নিয়ে আসছি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight forty G seven, core i ফাইভের টেন্থ জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো G B, fourteen inch display, full metal body, তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, একদমই ওয়েল কন্ডিশন আছে অ্যান্ড পর্যাপ্ত স্টক আছে। প্রাইস করেছি eight G B two fifty six G B মাত্র একচল্লিশ হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। সো আপনার বাজেটের ভিতরে যে কনফিগারেশনটা আসে আপনি সেটাই পারচেস করতে পারেন। এগুলো সবই business series product. Business series প্রোডাক্টগুলোতে সুবিধা হচ্ছে লং টাইম ইউজ করা যায়, ব্যাটারি ব্যাকআপ ভালো, আফটার সেল সার্ভিস ভালো। আপনি জেনে থাকবেন যে কনজিউমার সিরিজ ডিউরেবিলিটি একটু মানে গ্রেডিংয়ের কথা যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু এই প্রোডাক্টটা সবসময় এগিয়ে থাকবে বিজনেস ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো। স্টকে চলে আসছে টেন জেনারেশনের থার্টিন ইঞ্চি ডিসপ্লে, এটাও জি সেভেন, বাট এটা হচ্ছে কোর I five ten জেনারেশনের thirteen inch display, full metallic build quality, ষোলো GB two fifty six G B দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, তিরিশ দিনের replacement guarantee, life time service warranty. যারা অ্যাপেলের ম্যাকবুক চাচ্ছেন এই মুহূর্তে ম্যাকবুকের বেশ কয়েকটা কালেকশন আসছে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড সেভেন্টিনের একটা model, eight G B one twenty eight G B, স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা। আমরা এবার Open Box ক্যাটাগরিতে চলে যাচ্ছি। Open Box ক্যাটাগরি আমরা স্টার্ট করছি Ryzen five seven thousand series দিয়ে। H P fifteen Ryzen five seven thousand series, memory eight G B D D R five, storage five twelve G B, এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ফিফটিন ইঞ্চ ডিসপ্লে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই প্রোডাক্টটা যে পারচেস করবে সে কিন্তু ফার্স্ট ইউজার। সো এটার সাথেও কিন্তু অথেন্টিক চার্জারটা থাকবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র সাতান্ন হাজার টাকা। এগুলা স্টক থাকা পর্যন্ত আপনি এই প্রাইসগুলো পাবেন। এইচপি প্যাভিলিয়নের ভিতরে যারা চাচ্ছেন, প্যাভিলিয়ন এটা হচ্ছে আপনার Intel Core i five thirteen generation, memory eight G B, আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন, storage five twelve G B, fifteen inch display, backlight, fingerprint, full H D রেজলিউশনের display. Purchase যে করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। সো এগুলো শুধুমাত্র বক্স ছাড়া আমরা নিয়ে আসি। রাইজেনের ভিতরে আমাদের স্টকে এই মুহূর্তে ব্লু কালার দিয়ে চলে আসছে রাইজেন সেভেনের seven thousand series, that means Core i seven thirteen generation, backlight, fingerprint, display fifteen inch, full H D narrow বেজেলের display, numeric keypad, সব ধরনের কাজ একদমই স্মুথলি করা যাবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র সেভেন্টি থাউজেন্ড। সো পাশাপাশি Pavilion fourteen plus, Pavilion sixteen প্লাসও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফোরটিন প্লাস কোর I ফাইভের থার্টিন জেনারেশন। এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ডেডিকেটেড জিপিইউ সহ এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু উইদাউট ডেডিকেটেড, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, fingerprint, backlit, full metallic build quality. এটা অথেন্টিক টাইপ সি নাইনটি ওয়াটের চার্জার থাকবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটাত্তর হাজার টাকা। সো যারা একটু প্রিমিয়ামের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন, touch screen plus stylish product, তাদের জন্য Elite Dragon Fly Core i seven eleven gen, touch screen, two in one, দারুণ একটা কালার, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, একদমই পাতলা, এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, অথেন্টিক চার্জার সহ। এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আপনি যদি একটু কম্প্যাক্ট সাইজ পছন্দ করেন, কোর I ফাইভের twelve generation with Evo certified, এটা হচ্ছে কাস্টমার যেটা বলেছে battery backup ten hour plus. So আপনার কাজের উপর ডিপেন্ড করবে, প্লাস মাইনাস হবে, বাট এটাতে ব্যাটারি ব্যাকআপটা অনেক হাই। থার্টিন ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন, এটা two point five K OLED display, full metal body, এটাতে অথেন্টিক চার্জার থাকবে সিক্সটি ফাইভ ডাব্লিউ। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটাত্তর হাজার টাকা। পাশাপাশি যারা বড় স্ক্রিনের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ষোলো ইঞ্চি H P Pavilion sixteen plus, Core i five thirteen generation, ষোলো ইঞ্চি ডিসপ্লে, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এইটা পারচেস করতে পারছেন আপনি মাত্র নব্বই হাজার টাকা। এটা ষোলো inch display, numeric keypad, Evo certified. এটা আসলে সব ধরনের প্রোডাক্টের প্রাইস একরকম হয় না। বিজনেস ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো, এগুলো আসলে অনেক ভালো সার্ভিস প্রোভাইড করে। এটা আপনি পারচেস করতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র নাইনটি থাউজেন্ডে। সো পাশাপাশি আমরা brand new fourteen gen laptop দেখিয়ে দিব। এটা হচ্ছে Envy brand new Core i ফাইভের ফোরটিন জেনারেশন, এটা টু ইন ওয়ান একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন, H P fourteen এটা three sixty two in one fourteen E S one zero one three D X, core i ফাইভের ফোরটিন জেনারেশন। এখনকার লেটেস্ট যে প্রসেসরগুলো সেগুলো হচ্ছে কোর আলট্রা ফাইভ অথবা কোর ফাইভ যেটাকে বলা হয়। Memory eight G B, storage five twelve G B, three sixty rotate, authentic charger in বক্সেই আছে। এটা আমাদের টেন থাউজেন্ড ডিসকাউন্ট করে আমরা প্রাইস করেছি মাত্র সেভেন্টি ফাইভ। যারা প্রিমিয়াম ইয়োগা চাচ্ছেন তাদের জন্য ইয়োগা অ্যাভেলেবেল আছে। ইয়োগা সেভেন, রাইজেন ফাইভের এইট থাউজেন্ড সিরিজের H S processor, memory eight G B and five twelve G B storage, touch screen, two in one convertible, একদম সিল প্যাক, যে পারচেস করবে সে ফার্স্ট ইউজার। আমরা এটা লাস্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট করে সাতাশি হাজার টাকা প্রাইস করেছি। Brand new seal pack fourteen generation যারা চাচ্ছেন আসুসের VivoBook Q four one five M two point eight K OLED panel পাচ্ছেন আপনি এটাতে, এইট জিবি সাত হাজার মেগাহার্জের memory, five twelve G B S S D, touch screen display, একদম ব্র্যান্ড নিউ সিল বক্স। এটার প্রাইস আমরা আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বিরানব্বই হাজার টাকা করেছি। সো আমরা কিন্তু মাইক্রোসফট সার্ফেসের প্রোডাক্ট নিয়ে আসছি। সার্ফেসের মুহূর্তে থার্টিন ইঞ্চি, ফিফটিন ইঞ্চি অ্যাভেলেবেল আছে। Microsoft Surface Laptop three, Core i সেভেনের ten generation with sixteen G B, two fifty six G B, two point five K display, touch screen, এটার প্রাইস আটান্ন হাজার টাকা। যারা ডেডিকেটেড জিপিইউ সহ একটু হাই লেভেলের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ZBook Core i seven ten generation, thirty two G B memory, one terabyte storage with four G B dedicated G P U, এনভিডিয়ার কোয়াড্রো five two zero, একদম হাই লেভেলের জিপিইউ। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা। যারা অ্যাপেলের ম্যাকবুক চাচ্ছেন, MacBook Pro two thousand seventeen with Retina display, space grey colour, Touch I D with Touch Bar edition, এটা থার্টিন ইঞ্চ ডিসপ্লে, এটার প্রাইস মাত্র তেষট্টি হাজার টাকা আমরা প্রাইস করেছি। এলিট বুকের এই মুহূর্তে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে থার্টিন জেনারেশন আশি হাজার টাকা। এছাড়াও আরও বেশ কিছু প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনি শোরুম ভিজিট করলে অনেক ক্যাটাগরির গেমিং টাইপ থেকে স্টার্ট করে প্রিমিয়াম টাইপ সব ধরনের প্রোডাক্টই পাবেন। আমরা ড্রাগন ফ্লাইয়ের একটা প্রোডাক্ট দেখিয়ে দিই। এটা হচ্ছে thirteen generation core i five, ষোলো জিবি, পাঁচশো বারো G B, touch screen, Dragonfly G four, core i ফাইভের thirteen generation, ninety five thousand price করেছি আমরা। সো আর দেরি না করে সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ, সালামু আলাইকুম।